জট কেটেছে, আজ সোমবার থেকেই কৃষি ঋণ দুই জেলায় এসেছে একশো কোটি টাকা। The Central Cooperative Bank of জলপাইগুড়ির সঙ্গে National Bank for Agriculture and Rural Development নাবার্ডের মধ্যে চলা আর্থিক জটিলতা কেটে গেছে বলে জানান সৌরভ চক্রবর্তী। ইতিমধ্যে NABARD the Central Cooperative Bank of জলপাইগুড়িকে একশো কোটি টাকা পাঠিয়েছে কৃষি সংক্রান্ত কাজে বিনিয়োগ করতে। রবিবার সন্ধ্যায় জলপাইগুড়িতে এমনটাই জানালেন the Central Cooperative Bank of জলপাইগুড়ির চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। তিনি আরও বলেন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা সহ অন্যান্য জায়গার যারা পূর্বের ঋণ পরিশোধ করেছেন তারাই সোমবার থেকে পুনরায় ঋণের সুবিধা পাবেন।
কতগুলো বিষয় আছে, তার মধ্যে প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে নাবার্ডের সাথে আমাদের একটা সমস্যা তৈরি হয়েছিল রিফিনান্সে, প্রায় একশো কোটি টাকা দি জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আটকে ছিল। আমরা ধন্যবাদ জানাই নাবার্ডকে এবং রাজ্যের মন্ত্রী, সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারকে যে জট কেটেছে, আমরা রিফিনান্সের টাকাটা পেয়ে গেছি। এবং আমরা এই মুহূর্তে আমাদের যে চারশো প্রায় সাড়ে চারশো প্যাক্স আছে তাদেরকে রিফিনান্সের যে তাদের ক্যাটাগরি অনুযায়ী যারা শোধ করেছেন তারাই রিফিনান্সের টাকা পাবেন এবং তাদের মাধ্যমে আমরা এই জেলার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং বিভিন্ন জায়গায় প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার কৃষকদের কাছে এই সময় যে রবি শস্যের এবং রিফিনান্সের টাকা যেটা কৃষকদের জন্য প্রয়োজন সেই রিফিনান্সের টাকা আমরা পৌঁছে দিচ্ছি। আগামীকাল থেকে এটা শুরু হবে।